অনেক আপুরাই আমাকে বলেছিলেন আমার এই জায়গাটাকে নামাজের জায়গা করতে, তো সে আপুদেরকে উদ্দেশ্য করে আজকে ভিডিওটা বানালাম। আপুরা, এখানে আমার এই জায়গাটা হচ্ছে একটা রুমের কিছু অংশ বাঁচিয়ে যাতে আমার ড্রয়িং ডাইনিংয়ে পর্যাপ্ত আলো বাতাস আসে, যার কারণে এই জায়গাটা রাখা হয়েছে। তো এখানে দেখেন সাইডে আমার একটা রুম আছে, রুম থেকে বের হয়েই হচ্ছে এই জায়গাটা। আবার হচ্ছে এদিকে একটা বাথরুম আছে, বাথরুমের দরজাটাও কিন্তু এখানে আছে। যেহেতু বাথরুমের দরজা, বাথরুমে আসা যাওয়া করতে হবে, তো সেখানে বসে আসলে নামাজ পড়াটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, তাই আমি নামাজের স্থান করতে পারিনি এইখানটাতে। এখানটা আমি এভাবে ফাঁকাই রেখেছি, আবার কোনো ফার্নিচারও রাখিনি, কারণ কোনো ফার্নিচার রাখলে আমার ড্রয়িং ডাইনিংয়ের যে উদ্দেশ্য আলো বাতাস, সেটা পর্যাপ্ত নাও আসতে পারে, যার কারণে কোনো ফার্নিচার রাখা হয় নাই। এই জায়গাটা মূলত রাখা হয়েছে যাতে খুব আলো বাতাস আসে, আমার রুমটা অন্ধকার না থাকে, তার কারণে। তো আমি এই জায়গাটা কিন্তু ফাঁকাই রেখেছি যাতে পর্যাপ্ত আলো বাতাস আসতে পারে। তো কখনোই আসলে আমার পছন্দ না এই জায়গাটা আমি নামাজের স্থান করি। আমি কিছু ইনডোর রেখেছি আর বাচ্চাদের কিছু খেলনা স্টোর করে রেখেছি। আর এখানে আমি খুবই সিম্পল কিছু শোপিস রেখেছি, সাথে গাছও আছে। খুব কম খরচে আমি একটা ওয়াল ডেকোরেশন করেছি, এটা আমি নিজেই বানিয়েছি। আর্ট পেপার কিনে এনে আমি যতটা করতে পেরেছি চেষ্টা করেছি। এখানে একটা অপরাজিতা গাছ রেখেছি। অপরাজিতা গাছটা আসলে আমার জানালার সৌন্দর্যটাকে অনেক গুণে বাড়িয়ে দিয়েছে। আর আমার কাছে এ ধরনের ইনডোর প্লান্ট অনেক বেশি পছন্দ। আরও কিছু ইনডোর প্লান্ট আমি রেখেছি। অনেক আপুরা বলেছেন এই বারান্দায় একটা দোলনা দিতে অথবা পাখি রাখতে। তো দোলনা দিলে আপুরা হাঁটাচলা করতে, বাথরুমে যেতে প্রবলেম হতে পারে, আর আলো বাতাসেরও সমস্যা হতে পারে, তাই আমি দোলনাটাও রাখতে পারিনি, একদম বারান্দাটা খোলা রেখেছি। আর এখানে পাখি রাখলে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন যে বিষয়টা, ওইটাও সমস্যা হতে পারে, যার কারণে আমার বাসায় ছোটো বাচ্চা আছে, এই জন্য আমি রাখতে পারিনি। তো এরকম খুবই সিম্পলভাবে সাজিয়েছি। আর বাচ্চাদের কিছু খেলনা আছে যেগুলো আমি এখানে রাখি, ওরা যখন ইচ্ছে তখন এখান থেকে নিয়ে খেলে, আবার এখানেই গুছিয়ে রাখে। তো আপুরা, আশা করি আমার বারান্দা সাজানোটা আপনাদের কাছে ভালো লাগছে। আপনারা সবাই ম্যাক্সিমাম বলেছিলেন যেন ইনডোর প্লান্ট রাখা হয়, তো আমি চেষ্টা করতেছি আস্তে আস্তে এখানে কিছু গাছ দিয়ে বারান্দাটাকে একটু হালকা পাতলা সাজিয়ে নেওয়ার জন্য। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি নতুন কোনো আইডিয়া বা সাজানো আপনাদের ভালো লাগে তাও কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আরও কিছু ইনডোর প্লান্ট এখানে ধীরে ধীরে অ্যাড করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টস করে যাবেন।